গুড মর্নিং আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ঘরে বাইরে আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হয়ে গেল শনিবার। তো শনিবার সাধারণত মেয়ের স্কুল থাকে না, কিন্তু যেহেতু বুধবার আর মহরমের জন্য ছুটি ছিল সেই কারণে আজকে এক্সাম দিয়ে দিয়েছে। তো এক্সাম আছে, তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তো এখন রেডি হয়ে চলে যাবে স্কুলে। আর টিফিন বানানোর নেই, তো ওর জন্য ভাত বানিয়ে দিয়েছি, এখন রেডি হচ্ছে। তো ভাবলাম সকাল সকাল ব্লগটা শুরু করি। তো চলুন আমার সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। রান্নাটা বসিয়ে দিয়ে মেয়ের চুলটা বাঁধতে গেছে, এসে দেখি কড়াইটা পুড়ে গেছে। তাড়াহুড়ো করে একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম আর একটা তেজপাতা দিয়েই একটু মুগ ডাল দেওয়ার কথা ছিল, কিন্তু মুগ ডালটা মাথা থেকেই চলে গেছে। সোজাসুজি লাউটা অ্যাড করে দিলাম। আর এই লাউ তরকারিটার মধ্যে আমি না আলু ব্যবহার করিনি, সে কারণে আলুটা দিইনি। মুগ ডাল দিয়ে শুকনো শুকনো করে রান্না করব, বেশ ভালো লাগে খেতে। সব সময় তো আলু দিয়ে রান্না করে খাওয়াই হয়, কিন্তু এই কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে মুগ ডাল দিয়ে এই তরকারিটা বেশ ভালো লাগে ভাতের সাথে খেতে। তো মুগ ডালটা কী করব, তখন তো ভেজে দেওয়া হয়নি, তো একটুখানি ভেজে ওপর থেকে দিয়ে দিই। আর এখন না দিলে মুগ ডালটা যদি সেদ্ধ না হয় ভালো লাগবে না, আবার বেশি সেদ্ধ হলেও ভালো লাগে না, একটু দানা দানা থাকলে ভালো লাগে। তো লাউটা যতক্ষণে সেদ্ধ হবে ততক্ষণে মুগ ডালটাও অর্ধেক সেদ্ধ হয়ে যাবে, ভালোই লাগবে। এদিকে দেখছি ভাতটা আমার হয়ে গেছে, তো ভাতের ফ্যানটা ঝরতে দিয়ে নিই, তারপরে রান্নাটা করব। আর যেহেতু লাউ থেকে তো প্রচুর জল বার হবে, টাইমও লাগবে অনেক। আর এটা তো চাপা দিয়ে দিয়ে রান্না করতে হয়, প্রেসারে দিলে ভালো লাগে না, খুব সেদ্ধ হয়ে যায়, ডালটাও সেদ্ধ হয়ে যাবে, লাউটাও সেদ্ধ হয়ে যাবে, ওই তরকারিটা খেতে ভালো লাগে না, সে কারণে চাপা দিয়ে দিয়ে এটাকে রান্না করতে হয়। তো এবার গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। গুঁড়ো মশলা বলতে লবণ, হলুদ, সাধারণ মশলাই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর মিষ্টি একটুখানি দেবো, কারণ এই তরকারিটা একটু ঝাল মিষ্টি হয়। মিষ্টি বলতে তো আমি গুড় ব্যবহার করি, চিনি ব্যবহার করি না, সেই গুড় দেবো, তবে পরে দেবো। লবণটা যেহেতু অ্যাড করলাম প্রচুর জল বার হবে, তো জলটা একটু শুকিয়ে যাক, তারপরে গুড় ব্যবহার করব, আর টমেটো, আদা কাঁচা লঙ্কা বাটা, আর শেষে নামানোর আগে একটু ধনে পাতা, ব্যাস তরকারিটা কিন্তু বেশ ভালো লাগে। আর আজকে এই লাউটারই খোসাগুলো রেখেছি, সেই লাউ খোসা ভাজা হবে আর ডাল হবে। ভাতটা তো হয়ে গেল, ডালটা এবার বসিয়ে দিই, তাহলে মোটামুটি রান্নাবান্না হয়ে যাবে। আর যেহেতু এটাকে চাপা দিয়ে দিয়ে রান্না করতে হচ্ছে, একটু তো সময় লাগবেই। এখন ঘড়িতে হয়ে গেছে 7:10, মেয়েরা তো বেরিয়ে গেল। ঢাকাটা খুলে দেখি জলটা কতটা শুকিয়েছে, তাহলে টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করব। তো দেখুন জলটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে, এই অবস্থায় টমেটো আর আদা কাঁচা লঙ্কা বাটাটা অ্যাড করছি, আর একটুখানি মিষ্টি, ব্যাস আবারও চাপা দিয়ে দেবো। জলটা যতক্ষণে না শুকোয় ততক্ষণ পর্যন্ত তো রান্না করতেই হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে কিন্তু লাইক করবেন, সাথে আমার ভিডিওগুলো অনেক অনেক শেয়ার করবেন।
আর আমাকে এভাবেই ভালোবাসা দেবেন, আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনাদের কাছে চাওয়া বন্ধু হিসেবে। লাউ তরকারিটা আমার হয়ে গেছে, এটাকে নামিয়ে নিয়ে লাউ খোসাটা ভেজে নিই। আর লাউ খোসার মধ্যে একটুখানি তো আলু দেবো, তো দুটোকেই কুটে রেখে নিয়েছি। আর এটাকে বসিয়ে কয়েকটা বাসন হয়েছে সকাল থেকে, সেগুলো ধুয়ে নিই। এই করতে করতে এখন ঘড়িতে হয়ে গেছে 8টা। আজকে তো আমার এখনও স্নানে যাওয়া হয়নি, এক্ষুনি আবার মাঝিবাবু স্কুল থেকে চলে আসবে, ও স্নান করবে, আবার ওকে খেতে দিতে হবে। তো ভাবছি ও আসার আগে যদি স্নান করতে যেতে পারি তাহলে ভালো, নইলে আমার অনেকটা আবার লেট হয়ে যাবে। তো দেখা যাক কতদূর কী হয়, এটাকে চাপা দিয়ে দিই, এটা ততক্ষণে হোক, আর ততক্ষণে আমি বাসন কয়েকটা ধুয়ে নিই। তো অনেকগুলোই বাসন পড়েছে, এগুলো আপাতত ধুয়ে নিই, তারপরে গ্যাসটা আর কড়াটা পরে ধোবো। আর এখন এই যে কয়েকটা দিন পরীক্ষা চলছে, আমাকে তো আনতে যেতে হচ্ছে না, সে কারণে আমার চাপটা একটু কম। আর এখন তো টিউশনেও যাচ্ছে না, এখন মোটামুটি আমি বাড়িতেই আছি, তো সে কারণে আমার তাড়াও নেই। কিন্তু তাহলেও যখন কাজগুলো আমাকে করতে হবে তখন মনে হয় দাঁড়িয়ে বসে থেকে লাভ নেই, কাজগুলো কমপ্লিট করে তারপরে বসা ভালো, একেবারে নিশ্চিন্তে। সে কারণে যতটা কাজ তাড়াতাড়ি করে এগিয়ে নেওয়া যায় ততই ভালো। এখন ঘড়িতে হয়ে গেছে 11:10। মেয়ে তো স্কুল থেকে চলে আসলো, আর আজকে বায়োলজি পরীক্ষা ছিল। চলুন শুনে নিই ওর মুখে কেমন পরীক্ষা হয়েছে। আর সাথে আজকের মতো ব্লগটা আমি এই পর্যন্তই রাখবো। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন। কেমন হলো পরীক্ষা?
ভালো।
ভালো হয়েছে তো? মানে কতটা ভালো? মানে আজ পর্যন্ত যতগুলো পরীক্ষা হলো তার মধ্যে বেস্ট কোনটা?
আজকেরটাই।
হ্যাঁ, আর সব থেকে লোয়েস্ট?
হিস্ট্রি।
তো বন্ধুরা, দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। বাই।